ঝড়ের শব্দে যেন কেঁপে উঠছিল গোটা প্রকৃতি।
বাতাসের তীব্রতায় জানালার কাঠ বারবার ধাক্কা খাচ্ছিল, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল আকাশে। এমন রাতগুলো আমি আগেও দেখেছি, কিন্তু আজকের রাতটা যেন অন্যরকম। ঘরের দরজাটা খুলেই দেখি ইরাদ দাঁড়িয়ে আছে জানালার পাশে, সাদা লুঙ্গি আর হালকা নীল ফতুয়া পরে। এত সহজ, এত স্বাভাবিক, তবু কি যেন একটা পরিবর্তন হয়ে গেছে। অন্ধকারে বিদ্যুতের আলোয় তার চোখ দুটো আরও তীক্ষ্ণ দেখাচ্ছে, যেন কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তার চোখ ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো, মুখ থেকে ঘাড়, ঘাড় থেকে আমার খোলা হাত, তারপর বুকের কাছে আঁচল ধরা আঙুলের দিকে। আমার বুকের ভেতর ধক করে উঠল। এইভাবে কেউ কখনো আমাকে দেখেনি এমন দৃষ্টিতে। ইরাদের চোখে কোনো কুৎসিত বাসনা নেই, তবু সেখানে একটা তীব্র অনুভূতি আছে, একটা চাপা আকর্ষণ, যা আমার সমস্ত সত্তাকে দোলা দিয়ে যাচ্ছে। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। আমার ঠোঁট শুষ্ক হয়ে এসেছে, হাতের আঙুল আঁচলের ভাঁজ শক্ত করে ধরে রেখেছে। সে কিছু বলল না, আমিও না। কিন্তু এই নীরবতার মধ্যে একটা অদৃশ্য কিছু স্পষ্ট হয়ে উঠছে। আমি শাড়ির আঁচল শক্ত করে ধরলাম, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। কিন্তু তাতেও কি কিছু আটকানো যায়? আমার শরীরের প্রতিটা নার্ভ টানটান হয়ে আছে, যেন কিছু একটা অপেক্ষায়। এমন মুহূর্তে দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি প্রায় লাফিয়ে উঠলাম। গ্রামের এক মহিলা এসেছেন, হাতে কিছু খাবার। তার সঙ্গে একটা ছোট্ট পাত্র, যেটা থেকে মিষ্টি একটা গন্ধ আসছে। এই পানিটা খাবেন, জ্বরের রাতে শরীর গরম রাখতে কাজে আসবে। আমি কিছু বলার আগেই ইরাদ সেটা হাতে নিল। মহিলা বেরিয়ে গেলে ইরাদ আমার দিকে এগিয়ে দিল ছোট্ট পাত্রটা। নাও, এটা খাও। আমি কোনো দ্বিধা ছাড়াই তুলে নিলাম। ঠান্ডায় জমে আসছে শরীর, কিছু একটা গরম খাওয়া দরকার। একটা ছোট্ট চুমুক দিতেই ভেতরটা কেমন গরম হয়ে উঠল। একটা ঝাঁঝালো স্বাদ, মিষ্টি কিন্তু ভেতরে যেন জ্বালিয়ে দিচ্ছে। এটা কি? আমি আসতে বললাম। ইরাদ কোনো উত্তর দিল না, শুধু চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। আমার মনে হলো তার চোখেও কেমন যেন অস্থিরতা। পানীয়টার প্রতিটি চুমুক যেন রক্তের সঙ্গে মিশে যাচ্ছে। শরীরের শীত কেটে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই সঙ্গে অন্যরকম একটা উত্তাপ ছড়িয়ে পড়ছে রন্ধ্রে রন্ধ্রে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম ইরাদের দিকে। সে একদৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে, নিঃশব্দে, গভীরভাবে। তার চোখে কিছু একটা আছে, হয়তো আকর্ষণ, হয়তো তীব্র সংযম, অথবা হয়তো এমন কিছু যা আমি এখনও পুরোপুরি বুঝতে পারছি না। আমি চোখ নামিয়ে নিলাম, কিন্তু এতে যেন পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠল। আমার হাতের আঙুল শক্ত হয়ে এলো শাড়ির আঁচলে। তুমি ঠিক আছো? ইরাদের কণ্ঠ গভীর শোনাল, যেন ভেতরে কোনো দোলাচল লুকিয়ে আছে।
আমি নিঃশ্বাস ছাড়লাম, ঠোঁট ভিজিয়ে বললাম, হুম। কিন্তু সত্যিটা কি তাই? এই মুহূর্তে আমার শরীরের প্রতিটা নার্ভ, প্রতিটা শিরা উপশিরা যেন ইরাদের উপস্থিতি টের পাচ্ছে। ঘরের বাতাস যেন ভারী হয়ে এসেছে, যেন প্রতিটি মুহূর্ত একটা সীমারেখা টেনে দিচ্ছে, যেটা পার হওয়া উচিত না, কিন্তু পার হতে ইচ্ছে করছে। ঝড়ের গর্জন ঘরের বাইরে আরও বেড়ে গেছে, আর ঘরের ভেতরে আমরা সময়ের এক অদ্ভুত ফাঁদে আটকে গেছি যেন। আমি একটু দূরে সরে যেতে চাইলাম, কিন্তু পায়ের নিচে শাড়ির আঁচল জড়িয়ে গেল। আমি ভারসাম্য হারিয়ে ফেলার আগেই ইরাদের হাত আমাকে ধরে ফেলল। তার হাতের উষ্ণতা আমার ঠান্ডা চামড়ায় যেন দাবানলের মতো লাগল। আমার শ্বাস বন্ধ হয়ে এলো। এতটা কাছে। আমি মুখ তুলতেই ইরাদের চোখের গভীরতা আমায় আটকে ফেলল। তার দৃষ্টি এখন আমার ভেজা চুল, ভেজা শাড়ি আর আমার অনিয়ন্ত্রিত শ্বাসের দিকে। তার হাত এখনও আমার কোমরের পাশে, আমার শরীরের তাপ স্পষ্ট বুঝতে পারছে আমি। আমার বুক দ্রুত ওঠানামা করছে, আর ইরাদ, সে যেন নিজেকে আটকে রাখছে, কিন্তু তার চোখ বলছে অন্য কথা। আমি কিছু একটা বলার চেষ্টা করলাম, কিন্তু শব্দ হারিয়ে গেল গলার কাছে। ইরাদ আমার চুলের ভেজা গোছা সরিয়ে দিল, তার আঙুলের ছোঁয়া গালে লেগে গেল। আমার শরীর শিউরে উঠল। রুহি। তার কণ্ঠ কেমন যেন ভারী, কেমন যেন এক অচেনা আকাঙ্ক্ষায় মোড়ানো। আমার হৃদস্পন্দন এত জোরে হচ্ছে যে আমি নিজেই শুনতে পাচ্ছি। আমার মুখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল, হয়তো ভেজা চুল থেকে, হয়তো আমার ত্বকের উত্তাপ থেকে। ইরাদ ধীরগতিতে সেটাকে আঙুলের মাথায় নিয়ে নিল। তারপর আমার মুখের এত কাছে চলে এলো যে তার নিঃশ্বাস আমার ত্বকে লাগছে। ইরাদ নিজেকে সামলে নিয়ে রুহিকে একপাশে বসতে সাহায্য করে নিজেও বসল এবং সম্পূর্ণ অন্যদিকে ধ্যান দেবার করছিল। তবে এই শরবতটি খাবার পর থেকে এই দশ মাইনাস পনেরো মিনিটে যেন অন্যরকম কিছু হয়ে গেল, যা নিয়ন্ত্রণ ঠিক রাখতে দিচ্ছে না নিজের ওপর। বাইরে হঠাৎ এক বিকট শব্দে রুহি ভয় পেয়ে ইরাদকে জড়িয়ে ধরে। ইরাদ এতক্ষণ ধরে নিজেকে সংযত রাখার চেষ্টা করছিল, কিন্তু রুহির ভেজা শরীর, তার কাঁপুনি, তার অনিয়ন্ত্রিত শ্বাস, সবকিছু যেন ইরাদের সমস্ত নিয়ন্ত্রণ ছিন্নভিন্ন করে দিচ্ছিল। তার গলা শুকিয়ে এলো, হৃৎপিণ্ড দ্রুত লাফিয়ে উঠছে। সে ফিসফিস করে বলল, রুহি, তুমি কি জানো তুমি এখন কেমন দেখাচ্ছ? রুহি কোনো উত্তর দিল না। তার চোখ বন্ধ, ঠোঁট কাঁপছে হালকা। ইরাদ গভীর শ্বাস নিল। এত সুন্দর, এত বিভোর, যেন তোমার অস্তিত্বে আমাকে টেনে নিচ্ছে। তার কণ্ঠে এক অদ্ভুত তীব্রতা, একরকম আকর্ষণ মিশে আছে। তার আঙুল রুহির ভেজা গালের ওপর দিয়ে বুলিয়ে নিল। তুমি জানো না রুহি, তোমাকে এইভাবে দেখলে নিজেকে ধরে রাখা কত কঠিন হয়ে যায়। রুহি চোখ খুলল, তার দৃষ্টি আবছা, একটু অবাক, একটু দ্বিধাগ্রস্ত।
ইরাদ তার গলায় হাত রাখল, আঙুলের ডগায় শিরশিরে অনুভূতি ছড়িয়ে দিল। তুমি কি চাও আমি নিজেকে আটকে রাখি? তার স্বর গভীর, তাপ লাগা। রুহি শ্বাস নিল, কিছু বলল না। ইরাদ হালকা হেসে বলল, তুমি তো জানো না আমি কতদিন ধরে এই মুহূর্তটার থেকে পালাচ্ছি। তার কপাল এসে ঠেকল রুহির কপালে, চোখ বন্ধ করল সে। আর হয়তো পালাতে পারব না। রুহির শরীর শিহরণে কেঁপে উঠছে, তবু সে নিজেকে সরিয়ে নিতে পারছে না। ইরাদের আঙুল যখন তার গালের পাশ থেকে গড়িয়ে নিচে নামে, শিরদাঁড়া বেয়ে একটা অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইরাদ আর অপেক্ষা করে না। রুহির কোমরের চারপাশে হাত জড়িয়ে ধরে তাকে কাছে টেনে আনে। রুহি অনুভব করে ইরাদের গায়ের তাপ, তার শক্তপোক্ত বুকের সঙ্গে নিজের নরম শরীরের সংঘর্ষ, আর সাথে সাথেই ভেতরটা কেমন যেন দুর্বল হয়ে আসে। রুহি কিছু বলতে চায়, কিন্তু ঠোঁট খুলতেই ইরাদের আঙুল সেখানে স্পর্শ করে। শব্দ করো না। ইরাদের গলা গভীর আর নরম হয়ে আসে, যেন সে কিছু হারানোর ভয় আছে। রুহির বুকের ভেতর টিপটিপ করে বাজে। তারপর হঠাৎ করেই ইরাদ তাকে আরও কাছে টেনে আনে, এতটাই যে তাদের কপাল একসঙ্গে লেগে যায়।
রুহির ঠোঁটের একদম কাছে ইরাদের নিঃশ্বাস, তার আঙুল আলতো করে রুহির গালে বুলিয়ে চলে যায়, তারপর নিচে নেমে ঘাড়ের কাছে থামে।
রুহির চোখ আপনা আপনি বন্ধ হয়ে আসে। তারপর ইরাদ আরও সামনে এগিয়ে আসে, রুহির চুলের ভেজা গোছার নিচে হাত রেখে তার ঘাড়ের পেছনে স্পর্শ করে। রুহি শিহরিত হয়, বুকের মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি হয়, যেন কিছু একটা চাই সে, কিন্তু কি তা বোঝার আগেই ইরাদ তাকে অনুভব করতে বাধ্য করে। ইরাদের ঠোঁট আস্তে আস্তে তার গালের পাশ দিয়ে গড়িয়ে নামতে থাকে। শরীরের ভেতরকার উত্তাপ বেড়ে যাচ্ছে, যেন সেই পানীয় তাদের রক্তের সঙ্গে মিশে গেছে। রুহি জানে আর পেছনে ফেরা নেই। তার আঙুল ইরাদের চুলের ভেতর গেঁথে যায়, সে নিজেই কাছে এগিয়ে আসে। একটা শ্বাস, একটা স্পর্শ, একটা গভীর অনুভূতি। তারপর সময় থেমে যায়। রুহি ব্যাগ গোছাচ্ছিল, তখনও ওর বুকের মধ্যে একটা অজানা অস্থিরতা কাজ করছিল। ইরাদ ফোনে জানিয়েছে ও আসবে রুহিকে নিতে। সময় নেই বেশি, পুরো মেডিকেল টিম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ পরেই গাড়ির হর্ন বাজল। রুহি দরজা খুলে বেরিয়ে এল। ইরাদ গাড়ির দরজা খুলে দিল, তুমি রেডি? রুহি হালকা স্বরে বলল, হুম। গাড়িতে উঠে বসতেই ও দেখল সামনে বসে আছে সুদীপ, গম্ভীর স্বভাবের অর্থোপেডিক সার্জন। আর পাশেই নওশিন, রুহির সহকর্মী ও বন্ধু। একজন দক্ষ ডাক্তার, সবসময় হাসি খুশি, কিন্তু কাজের সময় ভয়ঙ্কর সিরিয়াস। সবাই রেডি তো? ইরাদ গাড়ি স্টার্ট দিতে দিতে বলল। হুম, রেডি, নওশিন দৃঢ় কণ্ঠে বলল।
রাতের অন্ধকারে হাইওয়ের পথ। দুপাশে ছড়িয়ে আছে মাঠ আর অজানা গাছপালা। দূরে দূরে ছোট ছোট দোকানের আলো, আবার কোথাও কোথাও কুয়াশার চাদরে ঢেকে থাকা নিস্তব্ধতা। গাড়ির জানালা দিয়ে হালকা ঠান্ডা বাতাস এসে লাগছে সবার মুখে। রুহি জানালার বাইরে তাকিয়ে থাকল। ওর মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই পাহাড়ি দুর্ঘটনার পেছনে কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এর মধ্যেও কোনো অজানা গল্প লুকিয়ে আছে? চারপাশে নিস্তব্ধ অন্ধকার, মাঝে মাঝে পুলিশের গাড়ির সাইরেনের আলো, ট্রাক আর মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ। গাড়িগুলো একেবারে দুমড়ে মুচড়ে গেছে। স্থানীয় কিছু লোক সাহায্য করছে। কয়েকজন মাটিতে পড়ে আছে, কেউ অচেতন, কেউ বা ব্যথায় কাতরাচ্ছে। ইরাদ গাড়ি থেকে নেমেই নিজের সত্তায় ফিরে গেল। সুদীপ, তুমি অস্থি ভাঙার কেসগুলো দেখবে। নওশিন, তুমি যারা বেশি রক্তপাত হচ্ছে তাদের দেখো। রুহি, তুমি ফার্স্ট এইড করো। সবাই মাথা নাড়িয়ে কাজে লেগে গেল। রুহি দ্রুত নিজের ব্যাগ থেকে গজ, সেলাইন বের করল। একজন মাঝবয়সী লোকের মাথা ফেটে গেছে। রুহি দ্রুত ক্ষতস্থানে ব্যান্ডেজ বেঁধে দিল। একটা ছোট মেয়ে তার নিস্তেজ মাকে ধরে কাঁদছে। রুহি মেয়েটার মাথায় হাত বুলিয়ে আসতে বলল, মা ঠিক হয়ে যাবে, মা ভয়ের কিছু নেই। কিন্তু নিজের মনকেই যেন বোঝাতে পারছিল না। ইরাদ দূর থেকে রুহির কাজ লক্ষ্য করছিল। অন্ধকারের মধ্যে মেয়েটাকে দেখে কেন জানি অহনার ছায়া মনে হচ্ছিল। কিন্তু সেই অনুভূতিটা এখন আর শুধু অহনার জন্য নয়। এই মেয়েটা নিজের অজান্তেই একটু একটু করে ইরাদের শূন্যতাকে পূরণ করতে শুরু করেছে। কিন্তু ইরাদ কি সেটা মেনে নেবে? একটার পর একটা জীবন বাঁচানোর লড়াই চলছে। রুহি, নওশিন, সুদীপ সবার চোখে ক্লান্তি জমেছে, কিন্তু কেউ থামছে না। এই অন্ধকার পাহাড়ি রাতের মধ্যে যেন ওরা এক চিলতে রোদ্দুর হয়ে জ্বলছে। চারপাশে ধীরে ধীরে কুয়াশা ঘনীভূত হচ্ছে। দুর্ঘটনার পর থেকে টানা কয়েক ঘণ্টা ধরে কাজ করছে সবাই। সুদীপ তখনও একজন রোগীর পায়ের এক্স ফিক্স লাগাচ্ছিল, নওশিন ব্যস্ত ছিল এক শিশুর ভাঙা হাত নিয়ে। ঠিক তখনই এক স্থানীয় স্বেচ্ছাসেবক ছুটে এল, মুখে আতঙ্ক। ডাক্তার স্যার, পাহাড়ের ওপাশে একটা পরিবার আটকে আছে। ছোট একটা বাচ্চা আছে, মা ও খুব আহত। এখানে আনা সম্ভব না, আপনাদের ওখানে যেতে হবে। ইরাদ এক মুহূর্ত থমকাল। পাহাড়ের ওপাশে সেই জায়গাটা দুর্ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে, এবং সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল রাস্তাটা জঙ্গল আর পাথরের ভিতর দিয়ে গেছে। ওখানে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যাবে? ইরাদ জিজ্ঞেস করল। না স্যার, গাড়ি যেতে পারবে না, হেঁটেই যেতে হবে। রুহি আর নওশিন একসঙ্গে তাকাল। সুদীপ দ্রুত বলল, তাহলে আমরা সবাই চলি, একসাথে থাকলে সুবিধা হবে। কিন্তু ইরাদ মাথা নেড়ে বলল, না, সবাই গেলে এখানে বাকি আহতদের দেখবে কে? একটা অস্বস্তিকর নীরবতা নেমে এল। আমি যাব, ইরাদ দৃঢ় কণ্ঠে বলল।
নওশিন বিরক্ত হয়ে বলল, তাহলে আমাকে নিয়ে যান স্যার। তুমি থাকো নওশিন, এখানে এখনও অনেক রোগী আছে, তোমাকে দরকার। সুদীপ মাথা ঘুরিয়ে বলল, তাহলে তুমি একা যাবে? এর আগে কেউ কিছু বলতে পারার আগেই রুহি ধীর কণ্ঠে বলল, আমি যাব স্যারের সাথে। সবাই ওর দিকে তাকাল। ইরাদ ঠান্ডা চোখে ওর দিকে তাকিয়েছিল। তুমি যাবে? হ্যাঁ, রুহি দ্বিধাহীন স্বরে বলল। আপনি একা গেলে বিপদ হতে পারে, অন্তত একজন থাকা দরকার। আমি যেতে পারব। কিছুক্ষণ চুপ থাকার পর ইরাদ মাথা নেড়ে বলল, ঠিক আছে, কিন্তু সাবধানে থাকতে হবে। রুহিকে ইরাদ না করতে পারে না নাকি ওর সাথে থাকতে মন চাচ্ছে বুঝতে পারছে না, কিন্তু রাজি হয়ে গেল। রুহি আর ইরাদ টর্চ হাতে পাহাড়ি পথ ধরে এগোতে লাগল। চারপাশটা একেবারে নির্জন, কেবল পোকামাকড়ের শব্দ, মাঝে মাঝে কোথাও একটা শুকনো পাতা খসার আওয়াজ। রুহি একটু শিউরে উঠল। এত নীরব কেন? ইরাদ হঠাৎ বলল, কি বলবো, তুমি তো সাধারণত চুপ থাকো না। রুহি বিরক্ত হয়ে বলল, এমন একটা জায়গায় এসেছি, একটু ভয় করছে। আপনি তো মজা নিচ্ছেন। ইরাদ মৃদু হাসল, কিন্তু কিছু বলল না। পাহাড়ি পথ সরু হতে লাগল, জায়গায় জায়গায় কাটা ঝোপ, পাথর। একটা জায়গায় এসে হঠাৎ রুহির পা পিছলে গেল। আহ! ও পড়ে যেতে নিলেই ইরাদ ওর হাতটা ধরে ফেলল। কিন্তু জায়গাটা এতই পিচ্ছিল ছিল যে দুজনেই ভারসাম্য হারিয়ে পাশের ঝোপের ওপর গিয়ে পড়ল। উফ অফ! রুহির পুরো শরীরটা ইরাদের ওপর। ও এত কাছে যে ইরাদের হালকা পারফিউমের গন্ধ স্পষ্ট লাগছে নাকে। মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। রুহি এতটাই কাছাকাছি যে ওর চুল ইরাদের গালে স্পর্শ করছে। শরীরে কেমন একটা অদ্ভুত শিহরণ খেলে গেল। এত কাছাকাছি এসে রুহির ইরাদ মুহূর্তের জন্য যেন ঘরে এসে যায়। ইরাদ কাশতে কাশতে বলল, আমার মনে হয় তুমি একটু উঠতে পারো। রুহি তখনই সম্বিত ফিরে পেয়ে উঠে দাঁড়াল। ওর মুখটা পুরো লাল হয়ে গেছে। সরি, আমি আমি পিছলে গিয়েছিলাম, মাফ করবেন, আর হবে না এমন। ইরাদ ধীর গলায় বলল, আমি জানি, অসুবিধে নেই, আপনি সরি বলেন না, আমি আছি আপনার জন্য। কথাটা ইরাদ বলে নিজেই চমকে যায়, কেন এভাবে বলল ও? আর এমন কথায় রুহি থতমত খেয়ে তাকাল। কি? ইরাদ হালকা হাসল, কিন্তু কিছু না বলে আবার হাঁটতে লাগল। রুহি ওর পেছনে হাঁটতে হাঁটতে মনে মনে বলল, এই লোকটা সত্যিই রহস্যময়। প্রায় ত্রিশ মিনিট হাঁটার পর ওরা জায়গামতো পৌঁছে গেল। একটা পুরনো কাঠের ঘর। তার সামনে এক মহিলা বসে কাতরাচ্ছে, কোলে একটা ছোট্ট মেয়ে। রুহি দ্রুত মহিলার কাছে গিয়ে নড়াচড়া করল, আপনি শুনতে পাচ্ছেন? মহিলার গায়ে প্রচণ্ড জ্বর, কপালে কেটে রক্ত শুকিয়ে আছে। ইরাদ মেয়েটাকে কোলে তুলে বলল, শরীরে জ্বর, পানিশূন্যতা হয়ে গেছে।
আমাদের দ্রুত কিছু করতে হবে। রুহি দ্রুত ব্যাগ খুলে সেলাইন বের করল ও চালের সেলাইন খাইয়ে দিল। সকালটা আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে পাহাড়ের আকাশে। সারা রাত ধরে কাজ করার পর ইরাদ ক্লান্ত হয়ে একটা কাঠের গুঁড়ির ওপর বসে রুহির দিকে তাকাল। রুহি তখনও গ্রামের এক বৃদ্ধার হাতে গরম পানি ধরিয়ে দিচ্ছিল, আর তার পাশে এক কিশোরীকে বোঝাচ্ছিল কোন খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গ্রামের মানুষজন বিস্ময়ের সঙ্গে তাকিয়েছিল। তোমরা দেবদেবী পাঠিয়েছে। এক বৃদ্ধ এসে রুহির মাথায় হাত রাখলেন। এমন ডাক্তার আর এমন মেয়ে আমরা জীবনে দেখিনি। এই পাহাড়ে কে আসে আমাদের জন্য? তোমরা না থাকলে ওরা বাঁচত না। রুহি একটু লজ্জা পেল, মাথা নেড়ে বলল, এটা তো আমাদের দায়িত্ব। কিন্তু লোকেরা যেন শুনতেই রাজি না। এরপর যা হলো সেটা ইরাদের জন্য অভাবনীয় ছিল। পুরো গ্রাম একত্র হল, ওদের সামনে ফুল, ফল আর পাহাড়ি কাপড় এনে রাখল। গ্রামের প্রধান ওদের সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা আমাদের অতিথি, আমরা তোমাদের কিছু দেবার ক্ষমতা রাখি না, শুধু আশীর্বাদ দিতে পারি। এই পাহাড়ের দেবতার আশীর্বাদ তোমাদের ওপর থাকুক। রুহি অবাক হয়ে ইরাদের দিকে তাকাল। ইরাদ ঠোঁট কামড়ে মৃদু হাসল। দেবতার আশীর্বাদ, তাই তো? রুহি মৃদু হেসে বলল, আমাদের ডাক্তারি শেখানো হয়নি কিভাবে দেবতার মতো হতে হয়। কিন্তু এরা যদি সত্যিই মনে করে আমরা তাদের সাহায্য করতে পেরেছি, তাহলে হয়তো এটা কিছুটা সত্যিও হতে পারে। ইরাদ কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, হয়তো আমরা সত্যিই কারো জন্য কিছু করতে পেরেছি। গ্রামের লোকেরা তখন ওদের থাকার ব্যবস্থা করছিল, আর ঠিক তখনই এক বৃদ্ধা এসে বললেন, রাতে পাহাড়ে ঝড় হতে পারে, তোমাদের আমাদের ঘরেই থাকতে হবে। রুহি আর ইরাদ একসঙ্গে তাকাল। রুহির নিঃশ্বাস অনিয়ন্ত্রিত। ইরাদের মুখ এতটাই কাছে যে তার উষ্ণ নিঃশ্বাস রুহির ঠোঁটে লাগছে। বাইরে ঝড়ের শব্দ যেন থেমে গেছে, কিংবা হয়তো এই মুহূর্তে রুহির কানে কিছুই আসছে না। তার আঙুল ইরাদের শার্টের কলারে আটকে আছে, আর ইরাদের হাত এখনও তার কোমরের পাশে, দু জনের মাঝখানে কোনো দূরত্ব নেই। ইরাদ ধীরে ধীরে তার মুখ নামিয়ে আনে, ঠোঁট এতটাই কাছে চলে আসে যে রুহি নিজের চোখ বন্ধ করে নেয়। ঠিক তখন রুহি বলে, আপনি জানেন এই মুহূর্তে আমার কেমন লাগছে? রুহির কণ্ঠ যেন ঘুমের ঘোরে ঢেকে গেছে। ইরাদ ধীর গলায় বলল, কেমন? রুহি উত্তর দিতে চাইল, কিন্তু কথাগুলো যেন মনের ভেতরেই আটকে গেল। শরীরটা আরও ভারী হয়ে আসছিল, দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছিল। মাথাটা ঘুরতে শুরু করল, যেন মাটির নিচে কিছু নেই, সে শূন্যে ভাসছে। মুহূর্তের মধ্যেই সে ঢলে পড়ল ইরাদের ওপর। রুহি! ইরাদের কণ্ঠে স্পষ্ট আতঙ্ক। সে দ্রুত রুহিকে ধরে ফেলল, শক্ত করে ওর শরীর আঁকড়ে ধরল। রুহি, চোখ খুলুন, রুহি। কিন্তু রুহির শরীর নিস্তেজ হয়ে এলো, মাথাটা হালকাভাবে ইরাদের বুকের ওপর গড়িয়ে পড়ল।
ইরাদ রুহির নিস্তেজ শরীরটা দেখে আতঙ্কে চমকে উঠল। তার ঠোঁট দ্রুত শুকিয়ে এলো, বুকের ভেতর কেমন একটা অজানা শঙ্কা দোল খেল। কে আছেন? প্লিজ আসেন। তার কণ্ঠে এমন কিছু ছিল যা শুনে দরজার বাইরে দাঁড়িয়ে থাকা ছন তড়িঘড়ি ঘরে ঢুকল। কি হয়েছে? ইরাদ রুহিকে শক্ত করে ধরে আছে, তার মুখের ওপর থেকে ভেজা চুলের গোছা সরিয়ে দিচ্ছে। রুহির নিঃশ্বাস ধীর হয়ে এসেছে, চোখ দুটো বন্ধ, ঠোঁটের কোণ ফ্যাকাশে হয়ে গেছে। এরকম হচ্ছে কেন? ছন, প্লিজ কিছু বলেন। ইরাদের কণ্ঠ ভেতর থেকে কাঁপছিল। ছন রুহির দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করল, তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভয়ের কিছু নেই ডাক্তার সাহেব। শরীর গরম রাখার জন্য যে পানিটা খাওয়ালাম সেটা এই গ্রামের শীতের রাতে সবাই খায়। তবে সে একটু থামল। ইরাদ অধৈর্য হয়ে তাকাল। তবে কি? এটার একটা প্রভাব আছে। এটা শরীর উষ্ণ রাখার পাশাপাশি, ছন একটু ইতস্তত করল, এইটা যৌন উত্তেজনাও বাড়ায়। কিন্তু মেম সাহেব তো জীবনে প্রথম খেলেন মনে হয়, তাই সহ্য করতে পারেননি। শরীর দুর্বল ছিল, মাথা ঘুরে জ্ঞান হারিয়েছে। চিন্তার কিছু নেই, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। ইরাদের বুক ধক করে উঠল। এই রকম অনুভূতি হবার কারণগুলো ও আরও ভালোভাবে বুঝতে পারছে। ভোর হয়ে এসেছে। রুহি গভীর ঘুমে, নিষ্পাপ এক শিশুর মতো। ইরাদ তার পাশে বসে এক হাতে রুহির মাথার কাছে হেলান দিয়ে নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। ঘরটা নরম আলোয় ঢাকা, রুহির প্রশান্ত মুখখানি তাতে যেন আরও কোমল দেখাচ্ছে। চোখ দুটো বন্ধ, নিঃশ্বাস একটানা, শান্ত। ঠিক যেন কোনো দুঃস্বপ্ন তাকে স্পর্শ করতে পারে না। ইরাদ ধীরে ধীরে বুঝতে পারছে সে ভালোবেসে ফেলেছে। ভালোবাসা যা অহনার জন্য ছিল, তার ছায়া নয়। এই অনুভূতি একেবারে নতুন, একেবারে স্বতন্ত্র। রুহির মুখটা অহনার সঙ্গে মিলে গেছে বলে হয়তো প্রথমে দুর্বল হয়েছিল সে, কিন্তু এখন এখন সে জানে রুহি কেবল এক চেহারার প্রতিচ্ছবি নয়, সে নিজেই এক অনন্য অস্তিত্ব। এই মেয়েটাই ইরাদের ভালোবাসা হয়ে উঠেছে। যে রুহি আনাইকে নিজের সন্তানের মতো ভালোবাসে, যাকে সে নিজের মায়ের মতো আঁকড়ে ধরে, যে রুহির মমতায় আনাই নিরাপদ আশ্রয় খুঁজে পায়। আর আনাই ইরাদের আপন মেয়ে তো নয় সে, তবু ইরাদ তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে মেয়েটাকে,
যত্ন করে, আগলে রাখে।
কিন্তু আজ মনে হচ্ছে আনাইয়ের পাশাপাশি কেউ আরেকজনও খুব কাছের হয়ে উঠেছে। ইরাদ তাকায় রুহির দিকে, শিশুর মতনই সঙ্গ অথচ গভীরভাবে ভালোবাসার যোগ্য এক মায়াবী রূপ। তার এই অনুভূতির কোনো ভুল নেই। সে আবার প্রেমে পড়েছে, রুহির প্রেমে। রুহির ঘুম ভাঙ্গল ধীরে ধীরে, চোখের পাতাগুলো একটু কুঁচকে এদিক ওদিক তাকালো সে। মাথাটা যেন একটু ভারী লাগছে, শরীরটা কেমন আলসেমিতে আচ্ছন্ন।
কিন্তু পরের মুহূর্তেই সে স্থির হয়ে গেল। তার পাশেই ইরাদ, একই বিছানায়। রুহি বিস্ময়ে তাকিয়ে রইল। ইরাদ তার দিকে মুখ করে শুয়ে আছে, ঘুমন্ত।
গম্ভীর, শান্ত মুখ, যেন কোনো গোপন চিন্তায় ঢাকা।
কিন্তু রুহি তো কিছুই মনে করতে পারছে না। শেষ যা মনে পড়ছে তা হল গত রাতে শরবত খাওয়ার পর ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে আসছিল তার। তারপর তারপর কি হয়েছিল? কিভাবে এখানে এল সে? রুহি ধীরে ধীরে উঠে বসল, ইরাদের দিকে তাকিয়ে রইল। কি কিছু হয়েছিল রাতে, নাকি কিছুই হয়নি? তার মনে একগুচ্ছ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু কোনো উত্তর খুঁজে পাচ্ছে না সে। স্যার, আমি এভাবে। আপনি রাতে ঘুমিয়ে গেছিলেন, আমি আপনার পাশেই ছিলাম। কেমন লাগছে এখন? জি ভালো। আপনি ঘুমাননি? সে মুহূর্তেই রুমে ছন্নাস্তা আসে এবং বলে, সারারাত ডাক্তার সাহেব আপনার পাশে বসেই ছিল, একদমই ঘুমায়নি। আপনি অনেক ভাগ্যবতী। এমন কথা শুনে রুহি লজ্জা পেয়ে যায়। চট্টগ্রাম থেকে ফিরে আসার পর কয়েকদিন কেটে গেছে। ইরাদ ও রুহি গ্রামে অসুস্থ মানুষদের চিকিৎসা দিয়ে ফিরেছে। ওরা সাধ্যমতো সবার সেবা করেছে। ক্লান্ত হলেও মনে একটা অদ্ভুত প্রশান্তি ছিল। ঢাকায় আসার পরের দিনই রুহি আনাইকে দেখতে গেল ইরাদের বাসায়। বাড়ির দরজায় পা রাখতেই আনাই ছুটে এসে রুহিকে জড়িয়ে ধরল, আম্মু। রুহি অবাক হয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে মেয়েটাকে বুকের মধ্যে আরও শক্ত করে জড়িয়ে ধরল। ওর স্পর্শে এক ধরনের উষ্ণতা, এক ধরনের নির্ভরতা আছে, যেটা রুহি নিজেও উপভোগ করে। কিন্তু ঘরের ভেতরে থাকা অন্য সবাই চুপ হয়ে গিয়েছিল। ইরাদের মা তানিয়া বিস্ময়ে তাকিয়ে রইলেন রুহির দিকে।
এতদিন আনাই আম্মু বলে ডাকছে, কিন্তু কে ছিল সেই আম্মু?
আজ যখন চোখের সামনে রুহিকে দেখলেন, তার হৃদয়ের গভীরে একটা অনুভূতি জন্ম নিল।
রুহি দেখতে একদম অহনার মতো। তানিয়া এগিয়ে এসে রুহিকে আদরে জড়িয়ে ধরলেন, যেন বহু বছর পরে পাওয়া কোনো হারানো সন্তানকে ফিরে পেয়েছেন। তোমাকেই তাহলে আনাই মা বলে ডাকে। তানিয়ার কণ্ঠ কাঁপছিল, চোখের কোণে জল চিকচিক করছিল। রুহি একটু অপ্রস্তুত হয়ে মাথা নিচু করল, আমি তো ওকে নিজের সন্তানের মতোই দেখি, আনাই খুব ভালো মেয়ে। তানিয়া চোখ মুছে হাসলেন, কিন্তু তাতে বিষাদের ছাপ লুকোনো ছিল না। তোমার আশাটা কেমন যেন একটা নতুন আলো নিয়ে এসেছে, তানিয়া গভীর মমতায় বললেন, আমি ভাবতেই পারিনি আমার ছেলে আবার জীবন শুরু করতে পারবে। কিন্তু তুমি আসার পর হয়তো সব বদলে যাবে। রুহি কোনো উত্তর খুঁজে পেল না। সে কি সত্যিই ইরাদের জীবনে কোনো পরিবর্তন এনেছে? ইরাদ তো কখনো এমন কিছু প্রকাশ করেনি। আনাই তাকে আম্মু বলে ডাকে, কিন্তু ইরাদ, সে কি রুহিকে অন্যভাবে দেখে? নাকি ওদের সম্পর্ক এখনো শুধুই সহকর্মীর গণ্ডিতে আটকে আছে? বিকেলের দিকে রুহি আনাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল।
ছোট্ট মেয়েটা তার পাশে মুগ্ধ হয়ে শুয়েছিল, রুহির আঁচলে মুখ ঘষছিল। কিছুক্ষণ পর ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে এল। এই সময় তানিয়া এসে চুপচাপ পাশে বসলেন। রুহি, একটা কথা বলবো? রুহি তাকালো, জি আন্টি। আমার ছেলে ইরাদের জীবনে তুমি এসেছ, আমি তাতে খুশি। রুহির ভ্রু কুঁচকে গেল। তবে একটা কথা বলি, আমি কখনো ভাবিনি ইরাদ আবার জীবন শুরু করবে। তানিয়ার কণ্ঠে বিষাদের ছোঁয়া, কিন্তু তুমি আশায় ওর জীবনটা পূর্ণতা পাবে। রুহি কিছু বলতে পারল না। তার নিজের মনেই প্রশ্ন, ইরাদ কি সত্যিই তাকে চায়, নাকি সে শুধুই আনাইয়ের মা হয়ে উঠেছে? কিছুক্ষণ চুপ থাকার পর রুহি নিজেই বলল, আন্টি, ইরাদের জীবনে আসলে কি হয়েছিল? তানিয়া দীর্ঘশ্বাস ফেললেন। ইরাদ যখন ছোট ছিল, ওর সবচেয়ে কাছের বন্ধু ছিল ওর ভাই মাহিদ। বড় হলেও ওদের সম্পর্ক একই রকম ছিল। মাহিদ সবসময় ইরাদকে আগলে রাখত। আমি জানতাম এই দুই ভাই একে অপরের জন্য জীবন দিতে পারে। রুহি নিঃশব্দে শুনছিল। যেদিন আনাই জন্ম নেয়, সেদিন আমাদের ঘর আলো হয়ে গিয়েছিল। মাহিদ আর তার স্ত্রী, ওরা খুশিতে আত্মহারা ছিল। পুরো পরিবার আনন্দে মেতেছিল। তিন দিন পর হাসপাতাল থেকে সবাই মিলে ফিরছিলাম। তানিয়ার চোখ অশ্রুসজল হয়ে উঠল। আমরা আলাদা গাড়িতে ছিলাম। একটায় ছিল মাহিদ আর ওর স্ত্রী, আরেকটায় ছিল ইরাদ আর ছোট্ট আনাই। ইরাদ তো কোনো মতেই আনাইকে কারো কাছে দিবে না, তাই সে আনাইকে নিয়ে আলাদা গাড়িতে উঠে, সাথে আমি আর ইরাদের বাবা ছিলাম। কিছু দূর যেতেই মাহিদের গাড়ির সামনে হঠাৎ একটা ট্রাক এসে পড়ে। রুহি হতবাক হয়ে শুনছিল। কেউ কিছু কিছু বোঝার আগেই ওদের গাড়িটা কয়েকবার উল্টে যায়, মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। তানিয়া আর বলতে পারলেন না, চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগল। ইরাদ ছুটে গিয়েছিল, কিন্তু কিছুই করার ছিল না। মাহিদ, আমার মাহিদ আর শুভা। তানিয়া আবার একটু থেমে বললেন, ওরা কেউই বাঁচেনি। তানিয়া কাঁদছিল। আনাই সেদিন বেঁচে গিয়েছিল শুধু ইরাদের জন্য। ওর বাবা মা তখন পাশেই ছিল, কিন্তু ভাগ্য তাদের ছিনিয়ে নিল, ওকে কেবল ইরাদের কাছে রেখে দিল। এরপর থেকে আমার ছেলেটার জীবন আনাই হয়ে যায়। রুহির গলা শুকিয়ে গেল। এতদিন ইরাদ যেটা বুকের মধ্যে চেপে রেখেছিল, আজ তার মাতা বলে দিলেন। ইরাদ আনাইকে নিজের জীবন দিয়ে ভালোবাসে। ওর নিজের রক্ত না হলেও আনাই ওর পৃথিবী। তানিয়া চোখ মুছে বললেন, তুমি ওর জীবনে এসেছ, আমি চাই ও সুখী হোক। অহনার পর আমার ছেলে আর কোনো কষ্ট পাক আমি চাই না। ইরাদ কাউকে সহজে তার কাছে টানতে পারে না। সে নিজের কষ্ট একা বহন করতে চায়। তুমি কতটুকু জানো ইরাদকে আমি জানি না, তবে ওকে অনেক ভালোবেসে আগলে রেখো। রুহির হৃদয়টা কেমন ভারী হয়ে উঠল। তাহলে ইরাদ কি কখনো তার কষ্ট ভাগ করে নেবে? সে কি সত্যি রুহিকে নিজের জীবনের অংশ করতে পারবে? রুহি জানে না, শুধু জানে আজ ইরাদের কষ্টের সাথে সে আরও একটু জড়িয়ে গেল।
কথাগুলো বলে তানিয়ে চলে গেলেন। রুহির মনে তখন প্রশ্ন জাগল, তবে অহনার সাথে ইরাদের বিয়ে কেন হলো না? উনি কোথা আছেন এখন? ঠিক তখনই রুহির ফোনে কল এলো আফানের। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।